রব্বুল আলামিন বলে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার বিধান ও আল্লাহ তাআলার গণনায় বছরের মধ্যে মাস হচ্ছে বারোটা। আর সেটা কবে থেকে? বলে আসমান সমূহ সৃষ্টি করা শুরু থেকে, জমিনগুলা সৃষ্টি করা শুরু থেকে, অর্থাৎ আসমান জমিন আল্লাহ তাআলা যেই দিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ তাআলার গণনায় বছরের মাস হচ্ছে বারোটা। বছরের মাস কয়টা? এটা পৃথিবী সৃষ্টি শুরু থেকে আল্লাহ তাআলা এই যে আমাদের দিন পরিচালনা করেন, যে আমাদের রমজান মাস সাত দিয়ে শুরু হয়, আমাদের মুহররম মাস আছে, আমাদের রবিউল আউয়াল মাস আছে, আমাদের হজের মাস আছে, আছে না নাই? রজব মাস আছে, আছে না নাই? এই যে মাসগুলো আমরা জানি, আল্লাহ তাআলার গণনায় পৃথিবী সৃষ্টি শুরু থেকে আল্লাহ তাআলার গণনায় বছরের মাস বারোটা। কয়টা? এখন বছরের মাস বারোটা ঠিকই, কিন্তু কোন মাস থেকে গণনা শুরু হবে, কোন মাস থেকে বছর শুরু হবে, এই ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নির্ধারণ করা হয় নাই। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাষ্ট্রনায়ক হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে রাষ্ট্রনায়ক হয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় আমরা সবাই জানি ষোলো আনা দিন কায়েম করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বিভিন্ন এলান দিতেন, বিভিন্ন ফরওয়ানা জারি করতেন, তখন সেইখানে লিখিত আকারে সেটা পাবলিশ করতেন, লিখিত আকারে প্রকাশ করতেন। একদিন একজন সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লিখিত দরখাস্ত বা লিখিত ঘোষণা তার কাছে এনে বললেন, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যেই পরোয়ানাগুলা জারি করেন সেই পরোয়ানার মধ্যে তারিখ না থাকার কারণে খলত মলত হয়ে যায়। তারিখ না থাকার কারণে সেই এলানগুলা, সেই পরোয়ানাগুলা এলোমেলো হয়ে যায়। এটা কি আগের এলান নাকি পরের এলান, কোনটা পরের কোনটা আগের, এই জিনিসগুলা এলোমেলো হয়ে যায়। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তাহলে তো এখন তারিখের, আরবি তারিখের, শরীয়তের তারিখের আল্লাহ তাআলার গণনায় যে মাস শুরু হয়, এই মাসগুলোর নাম আল্লাহ তাআলা যদিও দিয়েছেন, এগুলা শুরু হবে কোত্থেকে সেটা জানা ছিল না। তখন তিনি কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন ষাট জনের একটা কমিটি, কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন দশ জনের একটা কমিটি গঠন করে বসলেন যে আমাদের যে শরীয়তের পরোয়ানা গুলো আছে, যে আইন কানুন গুলো আছে, দফা গুলো আছে, বিধিবিধান গুলো আছে, কারিকুলাম গুলো আছে, এগুলোর মধ্যে তারিখ না থাকার কারণে আগের এলান পরের এলানের মধ্যে একটা গলদ হয়ে যায়। এখন আসো আমরা একটা তারিখ নির্ধারণ করা দরকার, বছরের শুরু কখন থেকে হবে এটা হওয়া দরকার, এটা ঠিক করা দরকার। তখন কেউ কেউ প্রস্তাব করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, তাহলে রবিউল আউয়াল মাস থেকে বছরের শুরু গণনা করা হোক। আবার কোন কোন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন আরজ করলেন, প্রস্তাব করলেন, যেহেতু আল্লাহ তাআলার মাস রমাদান, আল্লাহ তাআলার মাস রমাদান থেকে এবং দিনের একটা প্রধান বিধান হচ্ছে রোজা, সেই রোজার মাস যেহেতু রমাদান মাস, সেখান থেকে বছরের গণনা শুরু হোক। আবার কেউ কেউ বলেছে যেহেতু রমাদান মাসে কোরআন নাযিল হয়েছে, এই জন্য রমাদান মাস থেকে বছরের গণনা শুরু করা হোক। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করলেন, আমার মতে বছরের গণনাটা শুরু হোক মুহররম মাস থেকে, যেহেতু মুহররম মাসে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন মুহররম মাসে। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আরাফার ময়দানে দুজনকে আবার দেখা করিয়েছেন দুনিয়ার জগতে সেই মুহররম মাসে। আমিরুল মুমিনিন, বছরের গণনাটা শুরু হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে হিজরত করেছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন যেই মাসে, সেই মাসে। এখন আসেন হিজরতের কথাটা কেন আসলো এখানে? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে, সেই মাস থেকে যদি বছরের গণনা শুরু করা হতো, তাহলে সেই মাস শুরু হওয়ার সাথে সাথে আগে বছরের উদযাপনের নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ পালন করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ পালন করা হতো এই ভয়ে, এই বেদাত চালু হবে এই ভয়ে বলে না, রবিউল আউয়াল মাস থেকে শুরু করা যাবে না, বরং হিজরত থেকে শুরু হবে বছরের গণনা, বছরের প্রথম মাস মুহররম মাস, এটার উপরে সিদ্ধান্ত হয়, এটার উপরে সিল, মোহর এবং সিগনেচার করে দেয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
তখন থেকে আমার ভাইয়েরা এই আরবি মাসের চাঁদের মাসের গণনা শুরু হয়। হিজরতের সময় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর হিজরত করেছেন সেই বছর থেকে এই আমাদের চাঁদের মাসের হিসাব করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন আজ থেকে চোদ্দশো ছেচল্লিশ বছর আগে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই আরবি মাস, আরবি বছর, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে সম্পর্ক নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে সম্পর্ক নাই। কেন? কারণ বছর উদযাপনের নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বার্ষিকী করবে, জন্ম বার্ষিকী করবে, এই বিদায়, এই বেদাত থেকে বাঁচানোর জন্য এটা করা হয়েছে মুহররম মাস থেকে। সুবহানাল্লাহ।